নওগাঁর রাণীনগর এবং আত্রাই উপজেলায় প্রাণী সম্পদ প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বৃহস্পতিবার দুই উপজেলায় পৃথক পৃথকভাবে উদ্বোধনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রানীনগর উপজেলা প্রতিনিধি আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ৬ আসনের এমপি অ্যাডভোকেট ওমর ফারুক সুমন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে প্রদর্শনী উদ্বোধন করেন রানীনগর উপজেলা প্রাণী সম্পদ প্রাঙ্গণে প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের বাস্তবায়নে, সেই সাথে প্রাণী সম্পদ দপ্তর ও ডেইরি উন্নয়ন প্রকল্প, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় অনুষ্ঠিত প্রদর্শনী এবং আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে তাবাসসুম। অনুষ্ঠানে প্রধান অতিথি এমপি ওমর ফারুক সুমন সহ অন্যদের মধ্যে উপজেলা পরিষদ চেয়ারম্যান মুক্তিযোদ্ধা আব্দুর রউফ দুলু, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ওবায়দ, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর কর্মকর্তা রফি ফয়সাল তালুকদার, উপজেলা কৃষি কর্মকর্তা ফারজানা হক, মৎস্য কর্মকর্তা শিল্পী রায় প্রমুখ উপস্থিত ছিলেন। অপরদিকে আত্রাই উপজেলায় প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমপি অ্যাডভোকেট ওমর ফারুক সুমন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপজেলা পরিষদ চেয়ারম্যান এবাদুর রহমান প্রামাণিক, জেলা পরিষদ সদস্য চৌধুরী গোলাম মোস্তফা বাদল, ভাইস চেয়ারম্যান শেখ হাফিজুর রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান মমতাজ বেগম, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর কর্মকর্তা ডাক্তার আবু আনাস সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রদর্শনীতে খামারিরা রানীনগরে ৩০টি এবং আত্রাই উপজেলায় ৩০টি স্টলে বিভিন্ন জাতের পশু পাখি প্রদর্শনী অংশ নেয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।